নমস্কার বন্ধুরা, বাসন্তীর হেসেল ঘরে সবাইকে স্বাগত। আজকে নিয়ে এসেছি মটর মাশরুমের রেসিপি। এই রেসিপিটা একদম ঘরোয়া উপকরণ দিয়ে সহজেই তৈরি করতে পারবেন। এর জন্য আমি দুশো গ্রাম mushroom নিয়েছি। মাশরুমটা ভালো করে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। এখন আপনারা সহজে কিভাবে মাশরুমগুলো পরিষ্কার করবেন তা আপনাদের সাথে শেয়ার করছি। এখন আমি মাশরুমটাকে ভেঙে নিলাম। এবারে নিচের দিক থেকে এইভাবে ছালটা আমি তুলে নিচ্ছি। দেখুন, এই মাশরুমটা আমার পরিষ্কার হয়ে গেল, পুরো ছাল তোলা হয়ে গেছে। মাশরুমের যে নিচের অংশটা, ওটার ছালটাও আমি তুলে নিচ্ছি এইভাবে। ওপরের যে ছালটা, এটা তুলে নিচ্ছি। এই যে দুটোই আমার পরিষ্কার হয়ে গেল। এইভাবে আমি সবগুলোই ছাড়িয়ে নিচ্ছি। আমার সব রেডি হয়ে গেছে। এবার আমি মাশরুমগুলো কেটে নিচ্ছি। যে নিচের অংশটা, এটাও আমি কেটে নিলাম। এইভাবে আমি সবগুলোই কেটে নিচ্ছি। সব আমার কাটা হয়ে গেছে। এবার আমি হাফ বাটি কড়াইশুঁটি নিয়েছি। এবার মশলার জন্য আমি দুটো পেঁয়াজ নিয়েছি, চারটে কাঁচা লঙ্কা নিয়েছি, কয়েকটা রসুন নিয়েছি আর এক ইঞ্চি আদা নিয়েছি। এবার পেঁয়াজগুলো আমি এইভাবে কেটে নিলাম। আর আদা আর রসুন কাঁচা লঙ্কাটা আমি পেস্ট করে নিচ্ছি। পেস্টটা আমার রেডি হয়ে গেছে, একটা বাটিতে আমি ঢেলে নিলাম। এবার সে আমার কড়াই গরম হয়ে গেছে, কড়াইতে আমি পরিমাণ মতো তেল দিয়ে দিচ্ছি। তেলটা গরম হয়ে গেছে। এবার একটা তেজপাতা দিয়ে দিলাম। পেঁয়াজ, কাটা পেঁয়াজগুলো দিয়ে একটু ফ্রাই করে নিচ্ছি। এপাশে রসুন আদার যে পেস্টটা করা ছিল তাতে কিছু শুকনো মশলা নিয়ে নিচ্ছি, যেমন হলুদ নিলাম এক চামচ, জিরে গুঁড়ো, ধনে গুঁড়ো এক চামচ করে নিয়েছি, কাশ্মীরি লঙ্কা নিলাম এক চামচ, পরিমাণ মতো নুন। এটা ভালো করে মিশিয়ে নিচ্ছি। দিয়ে পেঁয়াজের ওপরে মশলাটা দিয়ে একটু কষিয়ে নিচ্ছি। একটু কষানো হয়ে গেছে। এবারে এই যে হাফ বাটি মটর নিয়েছিলাম, সেই মটরটা আমি দিয়ে দিলাম।
মটরটা একটু কষিয়ে এরপরে আমি mushroom গুলো দিয়ে দিচ্ছি। mushroom গুলো একটু কষিয়ে নিচ্ছি। এবারে ঢাকা দিয়ে কিছুক্ষণ রাখছি। প্রায় পাঁচ সাত মিনিট পর ঢাকা খোলার পরে দেখুন কত জল ছেড়েছে। জলটা শুকিয়ে যাওয়া পর্যন্ত আমরা একটু ওয়েট করব। এখানে জল প্রায় শুকিয়ে এসেছে। এবার একটু চিনি অ্যাড করছি আমি। আমাদের মটর mushroom রেডি হয়ে গেছে। এবার আমি সার্ভিং বলে সার্ভ করে নিচ্ছি। আমি একদম ঘরোয়া উপকরণে তৈরি করেছি, কোনো কাজু বাটা, ঘি ওপর থেকে কোনো কিছুই আমি দিইনি, একদম নর্মালভাবে তৈরি করেছি। আপনারাও এইভাবে একবার তৈরি করে দেখুন, খুব টেস্টি হবে। টেস্টের দিক থেকে কোনো কিছু কম হবে না, কিন্তু এত কম উপকরণে এত সুন্দর টেস্ট হবে আপনারা না খেলে এটা বুঝতে পারবেন না। তবে আমার অনুরোধ রইল আপনাদের কাছে, আপনারা একবার নিশ্চয়ই এটা তৈরি করবেন বাড়িতে। আশা করি এই রেসিপিটা আপনাদেরও খুব ভালো লাগবে। আমার চ্যানেলটিকে প্লিজ লাইক, শেয়ার, কমেন্ট R subscribe করবেন।